আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আর একটা কাজ নিয়ে হাজির হলাম, যেটা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি কিতাব থেকে লিখিত। আপনার যদি ঘোরতর শত্রু থাকে, যে শত্রু ধারা মানে আপনার জানমালের ক্ষতি হইতেছে বা আপনার সংসারের জীবনের ক্ষতি হইতেছে, মানে এমন শত্রু যাকে আপনি প্রতিহত করা আপনার পক্ষে সম্ভব হয় না, তো আপনি যদি চান যে এমন শত্রুকে আপনার বন্ধুতে পরিণত করার জন্য বা শত্রুতা সে যেন ছেড়ে দিয়ে সে আপনার বন্ধু হয়ে যায়, অর্থাৎ আপনি আপনাকে মোট আপনি মোট কথা তাকে আপনার বাধ্য করে রাখতে চান, এক কথায় যে এই শত্রু আপনার শত্রুতা আমি করবো তো দূরের কথা, সে আপনার অন্তরঙ্গ ভাই থেকেও বেশি মহব্বত আপনাকে করবে। যদি এইভাবে চান তাহলে আমি আপনাকে বলবো আপনি আল্লাহ পাকের কোরআনুল কারীমের এই আমলটা করেন। একে তো আল্লাহ কোরআনুল কারীমের ফলাফল এবং ইনশাআল্লাহ রম পবিত্র মাহে রমজান মাসের বরকতে আল্লাহ তাআলা আপনার কাজের রেজাল্ট একশোতে একশো পার্সেন্ট নিশ্চিত দিবে। আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনারা আমার চ্যানেলটা যদি ভালোভাবে ঘুরেন তাহলে দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ কাজের রিভিউ আলহামদুলিল্লাহ আছে। যারা আমাকে দিয়ে কাজ করিয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ প্রত্যেকেই কাজের রেজাল্ট পেয়েছে আলহামদুলিল্লাহ। এটা আমার কোনো কেরামতি নেই, এটা আমি চেষ্টা করছি দেওয়ার মালিক আল্লাহ, যেটা আপনারা আমার চ্যানেলটা ঘুরলেই ইনশাআল্লাহ দেখবেন। তো যারা নিজেরা কাজটা করতে চান তারা সম্পূর্ণ ভিডিও ভালোভাবে দেখে তারপর কাজ করবেন। যারা আমাকে দিয়ে করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো দেওয়ার মালিক আল্লাহ, তবে কাজের অভিজ্ঞতা থেকে বলছি ইনশাআল্লাহ একশোতে একশো গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ কাজ করা হবে, বাকিটা আল্লাহ ভরসা। তো যে কাজটা নিয়ে আমি আজকে কথা বললাম সেটা হচ্ছে, যদি আপনার শত্রুকে যদি আপনি বন্ধুতে পরিণত করতে চান তাহলে আপনার জন্য এই কাজটা, আপনি অরিজিনাল মেশকো জাফরান কালিটা সংগ্রহ করেন। অরিজিনাল মেশকো জাফরান কালি সংগ্রহ করে অরিজিনাল মেশকো জাফরান কালি আপনি সংগ্রহ করে এক নাম্বার আপনার কালি সংগ্রহ করেন, আর দুই নাম্বার আপনাকে হরিণের ঝিল্লি সংগ্রহ করেন। হরিণের ঝিল্লি আপনি সংগ্রহ করেন, এই দুটা জিনিস আপনি সংগ্রহ করেন। হরিণের ঝিল্লি সংগ্রহ করে আপনি করার পরে আপনি যে কোনো রবিবার দিন রবিবার দিন আপনার কাজ, আপনি জায়নামাজ বিছিয়ে পাক সাফরত অবস্থায় কেবলার দিকে ফিরে আপনি সর্বপ্রথম সাতাশ বার আপনি দুরূদ শরীফ পাঠ করেন। সাতাশ বার দুরূদ শরীফ পাঠ করে আমি স্ক্রিনে ছোট্ট একটা নকশা দিয়ে দেবো, একদমই ছোট। এই নকশাটা হরিণের ঝিল্লিতে আপনি সাতটা নকশা লিখেন।
সাতটা নকশা আপনি লিখেন। লেখার পরে আপনার কাজ হয়েছে সূরাতুল লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, এই সূরা লাহাব এক হাজার একবার আপনি পাঠ করেন। এক হাজার একবার পাঠ করে এই নকশাটার উপরে আপনি ফু দেন, তিনটা সাতটা নকশার উপরে আপনি ফু দেন। তো সাতটা নকশা আপনার সামনে রেখে সূরা লাহাব এক হাজার এক একবার করে আপনি নকশাটার উপরে ফু দেন। ফু দিয়ে সর্বশেষ আবার সাতাশ বার দুরূদ শরীফ পাঠ করেন। এই কাজের একটা সদকা রয়েছে, কাজের সদকাটা অবশ্যই আদায় করে নেবেন। সদকা কত বা কীভাবে আদায় করবেন সেটা যারা কাজ করতে চান বা নিজেরা করতে চাইলেও আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তাদেরকে আমি ভালোভাবে বুঝিয়ে দিব। তবে ঢালাওভাবে তো সবাইকে এজাজত দেওয়া যায় না, এটা বুঝে শুনে তারপর এজাজত দিতে হয়। আপনার যখন আমলটা কমপ্লিট হয়ে যাবে আপনি সদকা আদায় করে এই যে হরিণের ঝিলিতে যে সাতটা নকশা লিখলেন, এই সাতটা নকশার একটা আপনি ছেলে হলে ডান হাতে অথবা গলায়, মেয়ে হলে বাম হাতে অথবা গলায় আপনি ব্যবহার করেন। যদি হাতে বা গলায় দিতে না পারেন সেক্ষেত্রে আপনি কোমরে ব্যবহার করতে পারেন, তবে হাতে বা গলায় দিলে সবচেয়ে ভালো হবে। একটা হাতে এবং একটা নকশা আপনি আপনার বাড়িতে মাটির ভিতরে আপনি গেড়ে দেন, জমিনের ভিতরে, মানে আপনার বাড়িতে মাটিতে গেড়ে দেন। বাকি যে পাঁচটা নকশা থাকবে এই পাঁচটা নকশা আপনি পাঁচ দিন আগুনে জ্বালিয়ে দেন। কখন জ্বালাবেন? ইশার নামাজের পর থেকে রাত বারোটার মধ্যে যে কোনো একটা নির্দিষ্ট সময় করে নিয়ে ওই সময় মতো আপনি আগুনে জ্বালান। ইনশাআল্লাহ আজিজ এই পাঁচটা নকশা জ্বালানোর মধ্যে, এরপরে না, এই পাঁচটা নকশা যে আপনি জ্বালাবেন এর মধ্যেই আপনার সেই ঘোরতর শত্রু, সে যদি আপনার মানে জীবন মরণ শত্রু হয়ে থাকে, দেখবেন যে আল্লাহর রহমতে, আল্লাহর দয়া এবং রহমতে ভালোবাসা, সে এতটাই মানে আপনার প্রতি দুর্বল হয়ে যাবে যে আপনার আপন ভাই বোন বলেন যাই বলেন না কেন, সে আপনাকে এতটা মহাব্বত করে না। সে মোট কথা চব্বিশটা ঘন্টা শুধু আপনার দয়া এবং মহাব্বত তার অন্তরের ভিতরে দাউ দাউ করে জ্বলতে থাকবে। সে আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। শত্রুতা আমি করবো তো দূরের কথা, সে মোট কথা মানে আপনাকে ছাড়া সে কিছুই বুঝবে না ইনশাআল্লাহ। তো নকশাটাও কিন্তু ছোট, তেমন একটা বড় না। এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথেই থাকেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।